কথায় আছে পৃথিবীতে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয় সব কিছুই ক্ষণস্থায়ী কালের বিবর্তনে মানুষের আবির্ভাব হয়েছে ঠিকই কিন্তু পুরাতনকে বিসর্জন দিয়ে নতুনের আবির্ভাবের কথা ভুললে চলবে না ছাড়পত্র প্রত্যেককেই দিতে হবে কারুর একটু পরে কারুর বা একটু আগে কিন্তু দিতে হবে তাই কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্রের স্মৃতিচারণ করব আজ ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতি প্রচিতকারে খর্ব দেহ হয় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশু অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস